হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আমি আর আমার ভক্ত যাইতাছি শুটিং ও নগাঁও যাইতাছি। কই যাইতাছি?
নগাঁও যেতেছি।
নগাঁও যাইতাছি
হ্যাঁ, কই যেতেছি?
শুটিং ও
শুটিং কই?
নগাঁও। তো শুটিং ও যাইতাছি না,
হ্যাঁ,
কই পাইছি এখন?
কই পাইছো? কই
this is জায়গা নাম ইস নাই, জায়গাটা হইছে
জায়গাটা বন্ধুরা কইব কোন জায়গা পাইছি?
বর্তমান পাইছি। এই যে দেখুন কাপড় দোকান কয়েকটি আর স্যান্ডেলের দোকান কয়েকটি। বর্তমান পাইছি দুপাগুড়ি না
হ্যাঁ, ধুপগুড়ি।
ধূপগুড়ি কি হরি কালা লইছি লিপস্টিকটা, কালারটা কিরম বক্তা?
কালারটা মজা হয়েছে তোমার।
আমার টেকরি টেকরি দেখা যাইতেছে গিয়া।
দেখবি এক চক্কর ভিটামিন কমেছে মনে হয় তোমার, একটা চক্কর ভিটামিন কমেছে।
না, এই মডেলটা দেখা যায় না।
হ্যাঁ,
একটা গান করনি।
কি গান কইতাম? তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না।
কারণ আমি লগে আবার কেন দুঃখ কেন দুঃখ দিল? দুঃখের গান না, সুখের গান কই।
সুখের কি গান কইতাম? হ্যাঁ,
সুখের গান কই একটা শুন।
আড়ালে আড়ালে থাইকো গো পিঙ্কি, আড়ালে
আড়ালে আড়ালে থাকতাম কে?
আড়ালে আড়ালে থাকতাম।
বাঙ্গা দুঙ্গা রাস্তা ফেলছি রে।
এই এন্ট্রি খারাপ পরে
আইন হে কি গান কইছুন আমার পছন্দ হইছে না।
হ্যাঁ,
বালা একটা গান কইলে কই, না কইলে আমি কই।
তুমি কও, তুমি কও শুনি।
হে মানে আমার তো কই তুই লিখে
এলে কেনা কও তুমি দেই, তুমি আমার তো ভালো গাও।
আমি আমি গাইলে আমার নিজের গানই গাই, আমি যেটা নিজে বানাইছি এটাই কই।
নিজে বানাইলে কও।
পাখি আমার উইরা গেল ফিরা চাইল না, এত আদরের পাখি আমার খবর নিল না।
তুমি তো দুঃখের গানই কইতাছ।
এর আমি বানাইছি। হ্যাঁ, এনে তো মানছে তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না। হ্যাঁ, পাখি আমার চইলা গেছে অন্যের হাত ধরে, পাখি আমার সইলা গেছে অন্যের খাঁচাতে, সুখে থেকো ভালো থেকো দোয়া করি রে, এত আদরের পাখি আমারে উইরা গেল রে। কি বলো?
ভালো হইলো, ভালো হইলো,
আমার গান তো ভালো উনি লাগবো তে আমি গাইছি।
ও নেই লাগবো।
মানে এত স্লো, মানে এত স্লোলি গাড়ি চালায়,
এমনি দেখাও গাড়ি লায়া চালানি তো ভালো, গাড়ি স্পিড চালানো লাগে না। কত forty forty eight forty seven forty eight চলাইতেছে,
খুব চালাতেছে। ফোরটি সেভেন আর ফোরটি এইট
লা লাই তো ভালো না।
পঞ্চাশে উড়ানো হলো। কারা সিধা করবা তেহে, কাটা যাতে এবার সিধা হয়ে থাকে। কি হলি
ইংরাজিতে একটা কথা কইতে তাই হ্যাঁ, খালি কইছে মানুষ এখন না ভাই জানে কয়, আমার বড় ভাই যায় আনোয়ার, হ্যাঁ কইতে থাকে স্লো ড্রাইভ লং লাইফ।
কি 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 কও, ভাল লাগে না? লাইফ এনজয় করবার হইলে যতদিন থাকুন ততদিন লাগে। আপনি বিশ দিন থাকেন, বিশ দিনে সারা বছরে এনজয় করে যায়।
বিশ দিন না
একশো কাটা উড়াইন মিনিমাম একশো উড়াই দেবেন নর্মাল।
একশো না, মানে কি দুইজন যাইতাছি না, যদি স্পিড জায়গা লগে লগে জায়গা পাইতেছে মজা নাই। জীবনের মজা একসঙ্গে তাহা এক লগে এক আল্লাহ মনে করো আবার রাস্তাটা যাইতে থাকো, এটা হচ্ছে জীবনের মজা।
হুম ওই বলতে জায়গা স্পিড চালান না, আমি একটু হুইতা ঘুমাই।